এই মুহূর্তে রেলেভেন্ট এরকম 5টা ভিন্ন ভিন্ন ক্যাটাগরির 10টা বই। ইতিহাস থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অসমাপ্ত আত্মজীবনী। ইতিহাস থেকে তাজউদ্দিন আহমেদ নেতা ও পিতা, শারমিন আহমেদ। আত্মজীবনী থেকে ভলতেয়ার, আত্মজীবনী থেকে ভিক্টর হুগো। ডিস্টোপিয়ান ঘরানার বই থেকে 1984 জর্জ অরওয়েলের লেখা এবং একই লেখকের অ্যানিমেল ফার্ম। হিস্টোরিক্যাল পার্সপেক্টিভ থেকে ওয়ার্ল্ডে the Rebel Albert Camus, Pedagogy of the Oppressed Brazilian writer Paolo Freirie. Philosophical angle থেকে the daily Stoic এবং লাইভস অফ the Stoic. এই 10টা বই আমি পড়ছিলাম, চাইলে আপনারাও পড়তে পারেন। আসসালামু আলাইকুম। সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং সকলের নিরাপত্তার জন্য প্রার্থনা করছি। যেই মুহূর্তে এই ভিডিওটি পাবলিশ হবে, হয়তো আপনি এই ধরনের কোনো ভিডিও, বই রিলেটেড কোনো ভিডিও দেখার মতো মানসিক অবস্থায়ও নেই, অ্যান্ড that's totally understandable. আমি বলবো না দেখতে, আমি জাস্ট আমার লাস্ট কয়েকদিনের এক্সপিরিয়েন্স থেকে কিছু বই নিয়ে কথা বলবো। যখন ইন্টারনেট অফ হয়ে গেল, একেবারে কমপ্লিট শাটডাউন, এবং এরকম একটা সিচুয়েশন যে বের হওয়া যাচ্ছে না, কোনো কিছু করা যাচ্ছে না, একটা কমপ্লিট হেল্পলেসনেসের মধ্যে দিয়ে দিন পার করছিলাম, তখন আমি জানি না আসলে কারা কিভাবে সময় কাটিয়েছেন, কিন্তু আমার জন্য আসলে খুবই ট্রমাটিক, দুর্বিষহ একটা অভিজ্ঞতা ছিল। এবং সেই সময়টায় আমার কাছে চিন্তা করে সবকিছুই ইন আ ওয়ে পয়েন্টলেস, অর্থহীন মনে হচ্ছিল যে বই পড়ে, কোনো কিছু করে, কাজ করে কি যায় আসে, যখন আসলে আমার কাছে এতটাই নিজেকে হেল্পলেস মনে হয় যে আমি কোনো কিছুই করতে পারছি না। সেই জায়গা থেকে আসলে দীর্ঘদিন, মানে বেশ অনেকগুলো দিন আমি কোনো বই পড়তে পারিনি এবং দু একজনের সাথে কথা হয়েছে যারা অনেকভাবে অনেক কিছু নিয়ে ব্যস্ত, বাট এর মাঝেও হয়তো একটু ডিস্ট্রাকশনের জন্য বই পড়ছেন, ফিকশন পড়ছেন, যেটি থেকে হয়তো তারা যে দুর্বিষহ অনুভূতিগুলো এগুলো থেকে একটু দূরে থাকছেন। আমি সেটার চেষ্টা করে বা অনগোয়িং যে বইগুলো ছিল আমি কোনোটাই আসলে পারিনি। এরপর হঠাৎ একদিন মনে হলো যে একেবারে কোনো কিছু না করে আসলে ইভেন সার্ভাইভ করার কথা বলে সার্ভাইভ করাটা আসলে পসিবল না, তো কিছু একটা হয়তো করা উচিত। এবং I think যে আপনারা অনেকে, অন্তত কেউ কেউ হয়তো এই অনুভূতিটার সাথে রিলেট করতে পারবেন যে আমি কোনো কিছুই করতে পারছি না, আমি ঘরে বসে আছি, তাহলে আমি কি করব? সেই জায়গায় আমার কাছে যেটা মনে হয়েছে যে আপনারা পড়তে পারেন এবং লিখতে পারেন। যদিও আপাত দৃষ্টিতে আসলে এটার কোনো ভ্যালু নাই, কোনো পয়েন্ট নাই, সব কিছুই মিনিংলেস মনে হয়। বাট স্টিল পড়া, লেখা, আঁকা এগুলো I think at least the least of the leastest we can do. And আরেকটা ব্যাপার হচ্ছে যে যা আপনি পড়ছেন সেটা যেহেতু আপনার সাথে থেকে যাচ্ছে, আপনার জীবনের একটা অংশ হয়ে যাচ্ছে, কখনো না কখনো হয়তো আসলে সেটার একটা পজিটিভ ইউটিলাইজেশন আসলেও আসতে পারে, who knows. আমি এই সময়ে বেশ অনেকগুলো জিনিসপত্র লিখেছি। এই রিয়েলাইজেশনটা আসার আগে 4-5 দিন কোনো কিছু পড়তে পারিনি, এরপর ধুমায়া মানে অনেক বই পড়া শুরু করে দিয়েছি এবং অনেক লেখাও শুরু করে দিয়েছি। এই টাইমের আমার নিজের লেখাগুলোকে আমি মিনিংলেস রাইট আপস বলছি এবং একটা কালেকশনের মতো করার চেষ্টা করছি, যেটার নাম দিচ্ছি দায় সারা, কারণ আসলে এইটুকুতে কোনো দায় আসলে পালন হয় না। সো দায় সারা গোছেরই একটা কাজ এবং এই ভিডিওটাও হয়তো দায় সারা গোছেরই। তো যাই হোক, আমি জাস্ট আমার এক্সপিরিয়েন্সটা থেকে শেয়ার করছি আর কি। এবং ওই জায়গা থেকে অনেকে হয়তো অনেক ধরনের বই, অনেক ইতিহাসের বই সাজেস্ট করবেন। আমি আমার পার্সপেক্টিভ থেকে 10টা বই আজকে আপনাদের সামনে আসলে তুলে ধরবো এবং আশা করি আমাকে যেরকম এই বইগুলো হেল্প করেছে ওই টাইমটাতে, যে পার্টিকুলারলি রেলেভেন্ট রিডিংস, আমি কিছু নাম এখানে লিখে নিয়ে এসেছি এবং সেখান থেকে 5টা আলাদা আলাদা ক্যাটাগরিতে, প্রত্যেকটা ক্যাটাগরিতে 2টা করে আমি হচ্ছে বইয়ের কথা বলবো যেগুলো আমি এই টাইমে পড়েছি এবং আমার কাছে মনে হয়েছে রেলেভেন্ট এবং আমি ভুলে থাকতে চাইনি, রাদার আমার কাছে মনে হয়েছে যে এই বইগুলো পড়ার মাধ্যমে আমি হয়তো অ্যাটলিস্ট চিন্তার জায়গাটাতে কিছু একটা আলোড়ন তৈরি করতে পারছি, অ্যান্ড I guess আপনারাও করতে পারেন আর কি। এবং প্রত্যেকটা ক্যাটাগরিতেই আরও বিভিন্ন, আরও অনেক অনেক বই আছে, সেগুলো আপনারা ডেফিনেটলি পরবর্তীতে চেক আউট করতে পারেন। আমি বইগুলোর ডিটেলস নিয়ে কিংবা বইগুলোর পাশাপাশি আরও কী কী বই আছে সেগুলো নিয়ে হয়তো পরে যদি সুযোগ থাকে, যদি সিচুয়েশন ওরকম থাকে, আমি আবারও শেয়ার করার চেষ্টা করব যতটুকু সম্ভব। তো প্রথমেই চলে যাই ইতিহাসের দিকে। ইতিহাসের বইয়ের মাঝে সর্বপ্রথমেই যে বইটির কথা আমার মাথায় এসেছে, মনে এসেছে, সেটি হচ্ছে অসমাপ্ত আত্মজীবনী, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের লেখা। এটি নিয়ে আলাদা করে বলার কিছু নেই, অবশ্যই আপনারা এই বইটি পড়তে পারেন, খুবই রেলেভেন্ট এবং I think খুবই হেল্পফুল। দ্বিতীয় যে বইটি ইতিহাস বিষয়ক, অর্থাৎ বাংলাদেশের ইতিহাস বিষয়ক, তাজউদ্দিন আহমেদ নেতা ও পিতা, শারমিন আহমদের লেখা এই বইটি আমাদের মহান নেতা তাজউদ্দিন আহমেদকে নিয়ে আসলে লেখা, যিনি একই সাথে আমাদের নেতা এবং লেখিকার পিতা। ইতিহাস, মুক্তিযুদ্ধ এবং এই সময় আমাদের উপমহাদেশের ইতিহাস, আমাদের দেশভাগের ইতিহাস নিয়ে আরও বহু বই আছে, authentic, non authentic, biased, non biased, এই পক্ষ ওই পক্ষ, অনেক বই আপনারা পাবেন। ডেফিনেটলি আপনারা সেগুলো পড়তে পারেন। আমি দেখেছি অনেক জায়গায় শেয়ার হচ্ছে, সেই জায়গা থেকে আপনারা পড়তে পারেন। আমি ব্যক্তিগতভাবে এই সময়ে এই দুইটা বইতে আসলে ফোকাসড ছিলাম এবং পড়ছিলাম। তো ইতিহাস নিয়ে যারা পড়তে চান এই দুইটা বই দিয়ে আসলে শুরু করতে পারেন, বা হাতের কাছে যদি থাকে পড়তে পারেন। দ্বিতীয়ত, এই পুরো টাইমটাতে যেহেতু আমি আবারও বলেছি যে আমার খুবই হেল্পলেস একটা ফিলিং আসলে আসছিল, এবং সেই জায়গায় আমার কাছে মনে হয়েছে যে ইন্সপায়ারিং ক্যারেক্টার হিসেবে আমার কাছে বারবার ইন্টারেস্টিংলি ভলতেয়ারের নাম বারবার উঠে এসেছে। ভলতেয়ারের একটা কোট আছে যে আমি হয়তো আপনার সাথে ডিসএগ্রি করছি, আমি হয়তো আপনার কথাটা মানছি না, আপনার কথাটার সাথে আমি হয়তো দ্বিমত, এবং আমি হয়তো এতটাই দ্বিমত যে আমার কাছে খুবই আপনার কথাটা একেবারেই মানে বেজলেস মনে হচ্ছে, but still I will fight till my dying breath for reserving your right to say that. So ওই কথাটা খুবই রেলেভেন্ট। আবার একই সাথে ভলতেয়ারের জীবনী, এই দেবীপ্রসাদ চট্টোপাধ্যায়ের লেখা যে জীবনীটা আছে, ছোট্ট একটা জীবনী, বাট একেবারে ফ্রেঞ্চ রেভলিউশনের সময় ভলতেয়ারের লেখার যে গুরুত্ব, মানে মাইন্ড ব্লোয়িং। এবং এই বইটা আসলে আমার সংগ্রহ ছিল না, আমি আবারও কষ্ট করে সংগ্রহ করেছি, কারণ বইটা আমার পড়া ছিল, সংগ্রহ ছিল না। আমি বারবার বারবার এই ব্ল্যাকআউটের সময়টাতে বারবার আমার এই বইটার কথা মনে হচ্ছিল। আমি চেষ্টা করব এই বইটার ব্যাপারে আরও আপনাদের সাথে সামনে শেয়ার করতে। জীবনী ক্যাটাগরিতে একই সিরিজের আরেকটা বই আছে, সেটি হচ্ছে ভিক্টর হুগোকে নিয়ে। এটি চিন্ময় গুহের লেখা, এটিও আত্মজীবনী। তো ইতিহাসের পরে এটা যদিও এক ধরনের ইতিহাস, আমি আত্মজীবনীর দুইটা বই আসলে দেখালাম। এই মুহূর্তে বইগুলো কালেক্ট করা আপনাদের জন্য ডিফিকাল্ট হতে পারে, তো আমাকে ইনবক্সে যারা এই ধরনের বইগুলো পড়তে চান বা কোথায় পাওয়া যাবে, কিভাবে সংগ্রহ করতে পারবেন, বা ইভেন ব্ল্যাক আউট থাকলে আসলে কিভাবে পড়বেন, এই ধরনের কোনো কিছু জিজ্ঞাসা থাকলে আমাকে ইনবক্সে কাইন্ডলি হচ্ছে জানাবেন, সেটা আরও রেলেভেন্ট এর পরবর্তী যে বইটি কথা বলতে যাচ্ছি সেটির জন্য। সেটি হচ্ছে সবচেয়ে বেশি সময় ধরে পড়া এবং সবচেয়ে বেশি আসলে ডিপলি ফিল করা আমার যে বইটা সেইটি, এবং সেটা হচ্ছে একটা ডিস্টোপিয়ান বই। বইটির নাম হচ্ছে 1984, জর্জ অরওয়েলের লেখা, এবং এই বইটির একটি গ্রাফিক নোভেল ভার্সন আছে। সো গ্রাফিক নোভেল ভার্সনটি হচ্ছে ফিদো নেস্তি ওনার আসলে আঁকা। সো যারা হচ্ছে আপনারা গ্রাফিক নোভেলটিও পড়তে চান ইনবক্সে আমাকে জানাতে পারেন। আর এমনিতে পার্সোনালি ডিস্টোপিয়ান ঘরানার বই আসলে কেমন সেটা যদি একটু ধারণা দিতে চাই, সেটা হচ্ছে যে কিছু বই আছে যেগুলো আসলে কিছুটা সায়েন্স ফিকশন টাইপের, কিন্তু ভবিষ্যতের একটা পৃথিবী যেখানে আসলে ইউটোপিয়ার উল্টা। ইউরোপিয়া হচ্ছে একেবারে সবকিছু খুব ভালো, আর ডিস্টোপিয়া হচ্ছে সেটার উল্টা, অর্থাৎ সবকিছুই খারাপ, সবকিছুই খুবই অথরিটেরিয়ান একটা ব্যাপার আসলে আছে। এই ধরনের বই হচ্ছে ডিস্টোপিয়া। এবং ডিস্টোপিয়ান বই নিয়ে আলাদা একটা বড় ভিডিও করার আসলে আমার পরবর্তীতে ইচ্ছা আছে, বাট 1984 আমার মতে is the most relevant, most important of the ones that I have read and I have been exploring a lot evening. বিস্তারিত হচ্ছে ওই ডিস্টোপিয়া রিলেটেড বইয়ের ভিডিওটাতে হয়তো বলবো, বাট হ্যাঁ 1984টাও আপনারা পড়তে পারেন। একই সাথে একই রকম একই রাইটারের লেখা অ্যানিমেল ফার্ম, এইটাও আপনারা পড়তে পারেন। পরবর্তীতে ইতিহাস যেহেতু বাংলাদেশের পার্সপেক্টিভ থেকে আপনারা অনেকেই হয়তো পড়ছেন, আরও পড়বেন, খুবই রেলেভেন্ট, সেই জায়গা থেকে বিপ্লবের ইতিহাস জানাটাও আমার কাছে মনে হয়েছে যে একদিক থেকে গুরুত্বপূর্ণ। এবং আমি খুবই চমৎকার একটা বই আসলে হাতে পেয়েছি, সেটির নাম হচ্ছে আলবেয়ার কামুর লেখা the rebel. উনি বিপ্লবকে কোন চোখে দেখেছেন, ওনার সময়ের বিপ্লবগুলোকে নিয়ে বিভিন্নভাবে উনি আসলে এই জায়গাটায় আসলে কাজ করার চেষ্টা করেছেন। এটা একটা নন ফিকশন বই কিন্তু। সো ডিস্টোপিয়ান ঘরানার পরে আমি হচ্ছে একেবারে হিস্টোরিক্যাল রেবেল রিলেটেড বা হিস্টোরিক্যালি অপারেশন রিলেটেড যে বইগুলো আছে সেখান থেকে দুইটা বই সাজেস্ট করছি। একটা হচ্ছে আলবিয়ার কামুর the rebel. এটার সূচিটা দেখলে আসলে আপনারা বুঝবেন যে বিভিন্ন রেভলিউশন নিয়ে আছে, রেবেলিয়ন অ্যান্ড মার্ডার নিয়ে আছে, নিহিলিস্টিক মার্ডার, হিস্টোরিক মার্ডার, মানে এই ধরনের আর্টিকেলগুলো আসলে আছে। আলবিয়ার কামু তো জাস্ট মাইন্ড ব্লোয়িং বলার অপেক্ষা রাখে না। সেই জায়গা থেকে রেবেল নিয়ে যে ওনার আসলে একটা বই আছে, আপনারা যারা জানেন না তারা ডেফিনেটলি এটা ট্রাই করতে পারেন, পড়তে পারেন। আমার খুবই পছন্দের অন্য একটা বই, এডুকেশন পার্সপেক্টিভে বেশি relevant, pedagogy of the oppressed, Paulo ফ্রেরির লেখা। বইটা থেকে কিছু কোটেশন এই মুহূর্তে দিতে পারছি না, দিতে পারলে আসলে খুব ভালো হতো, যদিও পেছনের একটা লেখা এই মুহূর্তে পড়া যায়, knowledge emerges only through the restless, impatient, continuing hopeful inquiry human beings pursue in this world. And এই মুহূর্তে আমার মনে হয় আমাদের হাজার হাজার ইনকোয়ারি যেটার উত্তর আসলে আমরা পাচ্ছি না। So I guess we can read, we can act, we can hope for the best. Okay, last যে দুইটা বইয়ের কথা বলবো, একটা এটা হচ্ছে ফিলোসফি রিলেটেড বই। আমি ঘরানা আলাদা আলাদা করে দুইটা দুইটা করে দিচ্ছিলাম, তো এখানে আমি পার্সোনালি যেহেতু স্টোইক ফিলোসফির বেশি রেজোনেট করি এবং স্টোইক ফিলোসফিতে স্টোইসিজম, নিহিলিজম অনেক কিছুর সাথেই আসলে আমি রিলেট করতে পারি, জেন, বাট স্টোইসিজমটাকে আসলে এই মুহূর্তে আমি প্রাধান্য দিব, কারণ স্টোইসিজমের মূল একটা বড় ব্যাপারই হচ্ছে যে how you can act. একটা লাইন আছে এপিকটেটাসের, যে don't just say that you have read books, show through your actions যে by reading the books you are now able to think better. তো স্টোইসিজম এই কথাটা বলে, এবং এই যে বই পড়া, এই যে কাজ করা, এই যে লেখা, whatever other ways you are contributing, you are doing right now in your life for the world, এই সব কিছুই স্টোইসিজমের বেসিক প্রিন্সিপালের সাথে যায়। সো আমার লাস্ট যে দুইটা বই আমি পার্সোনালি স্টোইক ফিলসফির জায়গা থেকে হচ্ছে চুজ করেছি। আপনারা যদি অন্য কোনো ফিলোসফি আপনার জন্য বেশি পছন্দনীয় হয়, অন্য কোনো কবিতার বই আপনাকে যদি ইন্সপায়ার করে, আপনারা সেগুলোও পড়তে পারেন। তো আমি যেগুলো দেখাচ্ছি সেগুলোর মাঝে একটা হচ্ছে the Daily Stoic, definitely the best place for you to start Stoicism, the Daily Stoic. আর আরেকটা অ্যাগেন ইতিহাস আবার চলেই আসছে, লাইভস অফ the Stoic, যে স্টোইক্সরাও আসলে কত ধরনের বিপদ এবং কত ধরনের ডিফিকাল্টিজের মধ্য দিয়ে গিয়েছিল এবং ওই টাইমে তারা আসলে কি ফেস করেছিল। আমি জানি যে এই বইগুলো পড়া না পড়াতে খুব বড় দাগে তেমন কিছু যায় আসবে না, এবং এই বইগুলো নিয়ে না জানলেও হয়তো আসলে কারো কিছু আসে যাইতো না, এবং এমন না যে এই মুহূর্তে এই বইগুলোই হচ্ছে বেস্ট রিড, মাস্ট রিড, এরকম বলতে আসলে কিছু নাই। আপনার যেটা ওয়ার্ক করে, আপনি যেভাবে পারেন সেইভাবেই আসলে আপনি আপনার স্ট্যান্ডটা নেন। বাট আমি আমার জায়গা থেকে একটু শেয়ার করতে চাচ্ছিলাম যে এই মুহূর্তে আমি যখন আসলে অন্য কোনো কিছুতেই মন বসাতে পারছিলাম না, এমন একটা অবস্থা যে জেগেও থাকতে পারছি না, ঘুমাতেও পারছি না, এবং ওই টাইমগুলোতে আমি যে বইগুলো পড়েছি বা যে বইগুলো পড়তে গিয়ে আমার কাছে মনে হয়নি যে আমি ভুলে থাকার চেষ্টা করছি, রাদার আমি ডুইং সামথিং যেটা is in my control, is a way how I can at least মানে যদিও meaningless, still some effort I can give, তখন আমি এই বইগুলো পড়ছিলাম। সো এই কারণে এই বইগুলো নিয়ে আপনাদের সাথে শেয়ার করা। সবার কাছে রিকোয়েস্ট থাকলো, সবাই যে যার মতো করে যতটুকু সম্ভব সেফ থাকা সম্ভব সেফ থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আমরা সামনে আরেকটা সুন্দর পৃথিবী দেখব যেখানে will all be safe. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায়।